মা দিয়েছে? কই চিপসটা দেখিয়ে দাও তো একটু।
দাদা।
চিপস কই? এটা কি? এটা এটা কি বাবা?
দাদা।
এটা কি হয়?
দাদা।
হ্যাঁ, দাদা, দাদা দিয়েছে।
দাদা।
কি খাবা না তুমি? চিপস খাবা না? নাও, খেয়ে নাও। খুলে দেবো? খুলে দেবো না? তুমি এখন চিপস খাবা না? কি খাবা তুমি?
পাপা।
পাপা কই?
We.
কাজে?
আ।
পাপা কাজে গেছে?
কাকা।
কাকা কোথায় গেছে?
সীতা।
কাজে?
ও।
ঠাম্মা কই? কি করছে ওখানে? ঘামি কি অবস্থা? হ্যাঁ, ঘেমে গেছো না তুমি? কুচকু ঘামে গেছো তো তুমি। দেখো এইদিকে দেখো বন্ধুরা, কত পিঁপড়া মেরে রেখেছে। দেখো এদের জিন্দা পিঁপড়া এটা। এদিকে দেখো, হাতে দেখো বন্ধুরা, এই হাতে দেখো পিঁপড়া মেরে রেখেছে। শুধু পিঁপড়া মেরে মেরে এই কেরাহির ভিতরে ভর্তি করে উনি। তাই আরও মারবা পিঁপড়া? মেরো না, কষ্ট লাগবে তো ওনাদের। দেখো পিঁপড়াদের কষ্ট লেগেছে, দেখো এই ঘুরিয়েছে। নামিয়ে দাও ওকে, নামিয়ে দাও ওকে, লাভিয়ে দাও, দাও। তুমি ভালো বাবা না, দাও, এ দাও না।
চুপ। চুপ।
চুপ চুপ চুপ, পিঁপড়াগুলোকে চুপ করে এসো।